Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে আজকে সমাজবিজ্ঞানের ভূগোলের আট নম্বর ক্লাস আমি তোমাদের করাচ্ছি। তিনটে বিষয় থেকে ক্লাস করানো হয়, পলিটি, হিস্টোরি, জিওগ্রাফি। আজকে জিওগ্রাফি আট নম্বর ক্লাস, আলোচনা হবে আগ্নেয়গিরি এবং ভূমিকম্প। এছাড়া আমাদের পেড ব্যাচে যদি ভর্তি হতে চাও, এছাড়া আমাদের যে সমাজবিজ্ঞানের বই রয়েছে, সিটেটের বিগত এগারো বছরের কোশ্চেন অ্যান্সার যে বইটা রয়েছে সেটাও যদি পারচেস করতে চাও, তাহলে এই যে নাম্বার তুমি দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করো আপার প্রাইমারি বলে, তাহলেই হবে। দেখো প্রথমত কি বলা হয়েছে, ভূমিকা দেখে নাও। পৃথিবীর বুকে যা কিছু ঘটছে তার পিছনে লুকিয়ে আছে মাটির নিচের অজানা শক্তি ও প্রক্রিয়া। এই শক্তির প্রকাশ ঘটে কখনো মাটিকে কাঁপিয়ে, কখনো অগ্নুপাত ঘটিয়ে। ভূমিকম্প ও আগ্নেয়গিরি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং একই সাথে সবচেয়ে বৈজ্ঞানিকভাবে চিত্তাকর্ষক ঘটনা। আর আমাদের এখানে যে নোটগুলো তোমরা দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের কোনো বইয়ের সঙ্গে আমাদের নোটগুলো মিল পাবে না, কারণ এগুলো আমাদের পুরোপুরি নিজস্ব তৈরি। এছাড়া আমাদের যে বইগুলো রয়েছে তিনটে বই, এছাড়া আর একটা বই সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তর এগারো বছরের, তোমাদের আর্টস প্রার্থীদের জন্য বলছি, সমস্ত কিছু কভার রয়েছে। সিডিপি রয়েছে, হিস্টোরি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, সমাজবিজ্ঞানের যে ষাটটি নাম্বার সেটা রয়েছে, তার সঙ্গে তোমাদের বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে। বইটি তুমি দেখতে পাবে, শেষ পর্যন্ত দেখো। পার্ট ওয়ানে যেটা বলা হয়েছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, পৃথিবীর স্তরসমূহ সম্বন্ধে তোমাকে জানতে হবে। তো সেই জন্য একটা চিত্র দেওয়া হয়েছে যাতে তোমার বুঝতে সুবিধা হয়। দেখে নাও, একদম বাইরে দেখতে পাচ্ছ পৃথিবী, এটা একটা পৃথিবী। আসলে অনেকের ধারণা যে আমরা পৃথিবীর ভিতরে আছি, অনেকে এটা ভাবে, কিন্তু আসলে তা না। পৃথিবীর ভিতরে কি রয়েছে? লাভা রয়েছে, যে গরম লাভা রয়েছে। কিন্তু আমরা কোথায় রয়েছি? আমরা রয়েছি পৃথিবীর বাইরে। অর্থাৎ পৃথিবীর বাইরে বলতে গেলে পৃথিবীর উপর পৃষ্ঠে, যেটা ক্রাস্ট বলা হয়, পৃথিবীর উপর পৃষ্ঠে, একদম উপর পৃষ্ঠে আমরা রয়েছি। এই জায়গাতে আমরা বসবাস করি। মাধ্যাকর্ষণ শক্তির জন্য আমরা পৃথিবীর মধ্যে স্থির থাকতে পারি, এটা হচ্ছে কারণ। এবার দেখো এখানে কি বলা হয়েছে, ভূপৃষ্ঠ, যেটাকে ক্রাস্ট বলা হয়, মাটির সবচেয়ে উপরের কঠিন স্তর, যেটাকে বলা হয় ক্রাস্ট। তারপরে তুমি দেখতে পাচ্ছ মেন্টাল, মেন্টল মানে যেটা গলিত শিলা ও তাপ শক্তি স্তর, এটা গলিত শিলা এবং তাপ শক্তি স্তর দেখতে পাচ্ছ। এখানে কি আগুন দেখতে পাচ্ছ, এখানে আগ্নেয়গিরি যেগুলো হয় সেগুলো আমাদের মাটি থেকেই তো হয়, ভিতরে যে লাভা থাকে সেগুলো প্লেট টেকটনিকের বিষয়বস্তুগুলো থেকেই হয়। তাহলে আগ্নেয়গিরি কেন হয় সে নিয়ে আলোচনা করব, বিষয়বস্তু ক্লিয়ার করার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর যদি কোনো জায়গায় তোমার ডাউট হয় তাহলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। পরে দেখে নাও কি বলা হয়েছে, আউট কোর যেটা রয়েছে, কোর যেটা পৃথিবীর কেন্দ্র, যেখানে উষ্ণতা সর্বাধিক, একদম সর্বাধিক উষ্ণতা থাকে। কোরকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আউটার কোর আর একটা হচ্ছে ইনার কোর। আউটার কোরটা কি হয়, একটু তরল হয়, আর ইনার কোরটা কিন্তু কঠিন হয়।
বাজারের বইগুলোতে এত ডিটেলস তোমরা পাবে না, তাই এই বইগুলো অবশ্যই পারচেস করো। দেখো আউটার কোর মানে হচ্ছে এই কোরটা, আউটার কোর মানে হচ্ছে এটা, ইনার কোরটা একটু কঠিন হয়। তারপরে দেখো কি বলা হয়েছে, আপার প্রাইমারি তোমরা যদি রোড ম্যাপ বুস্টার ব্যাচে ভর্তি হতে চাও সেটা নিয়ে একটু পরে আলোচনা করছি। তার আগে দেখে নাও আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি কি? পৃথিবীর ভিতরে তপ্ত গলিত শিলা, যেটা ম্যাগমা বলা হয়, চাপ সহ্য করতে না পেরে মাটির উপরের দিকে বেরিয়ে আসা লাভা, ধোঁয়া ও গ্যাস আকারে, এটি আগ্নেয়গিরি। তাহলে খুব সহজ ভাষায় লিখে দেওয়া হয়েছে, একদম সহজ ভাষায়, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তুমি যদি কোনো বই পড়ো তাহলে বইয়ের মধ্যে জটিলভাবে লেখা আছে। পৃথিবীর ভেতরে তপ্ত গলিত শিলা চাপ সহ্য করতে না পেরে মাটির উপরের দিকে বেরিয়ে আসা লাভা, ধোঁয়া, গ্যাস, এটাকে আগ্নেয়গিরি বলা হয়। এখানে তুমি যে চিত্রটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে যেটা তুমি দেখতে পাচ্ছ পৃথিবীর ভিতরে তপ্ত গলিত শিলা, এখানে তপ্ত গলিত শিলাগুলো কি চাপ সহ্য করতে না পারে বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া আকারে বেরিয়েছে। এবং এখানে যে লাভাগুলো দেখতে পাচ্ছ, এখানে লাল আকারে যেটা বের হচ্ছে এটা তুমি দেখতে পাচ্ছ। এবার একে ম্যাগমা চেম্বার বলা হয়। এই যে এই যে চেম্বারটা রয়েছে এটাকে বলা হয় ম্যাগমা চেম্বার, ঠিক আছে। তাহলে বিষয়বস্তুগুলো খুব সুন্দরভাবে আশা করি পরিষ্কার হবে। দেখো ম্যাগমা চেম্বার অংশগুলো বলছি, দেখো ম্যাগমা চেম্বার মাটির নিচে গলিত শিলার ভাণ্ডার, মাটির নিচে গলিত শিলার ভাণ্ডার। তারপর হচ্ছে ভেন্ট, মাটির ফেটে যাওয়া পথে লাভা বের হয়, ভেন্ট যেটা, ভেন্ট আমার যেমন ভেনাস থাকে, শিরা উপশিরা থাকে, সেরকম ব্যাপার এটা। তারপর দেখো ক্রেটার, ক্রেটার হচ্ছে উপরের মুখ যেটা, সেটা এখানে তুমি দেখতে পাবে। এখানে এখানে সব উল্লেখ করে দেওয়া হয়েছে, উপরের মুখ, ম্যাগমা চেম্বার, তারপর এখানে দেখো ভেন্ট, তারপর এখানে অ্যাশ ক্লাউড, অর্থাৎ ক্লাউড মানে কি মেঘ, এটা ধোঁয়ার মেঘ তৈরি হয়েছে। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন দেওয়া থাকবে ইয়ে তোমাদের পরীক্ষার কোশ্চেনের সময়, তখন তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। যে আগ্নেয়গিরি যখন অগ্ন্যুৎপাত হয় তখন যে ধোঁয়াটা বের হয় সেটা কী বলে, অপশন থাকবে, সেগুলোকে জানতে হবে। আগ্নেয়গিরির অনেকগুলো ধরন রয়েছে। প্রথম হচ্ছে সিল্ট ভলক্যানো, যেটা হচ্ছে চ্যাপ্টা ঢালু হালকা অগ্ন্যুৎপাত। তারপর হচ্ছে কম্পোসাইট, যেটা ভল ভলক্যানো, সেটা উচ্চ ধোঁয়া ও ছাই সহ শক্তিশালী অগ্ন্যুৎপাত হয়। আর যেটা সিন্ডার কোন ভলক্যানো, সেটা ছোট দ্রুত গড়া এবং ছাই ও ছোট পাথর বৃষ্টি হয়, অর্থাৎ দ্রুত তৈরি হয়ে যায়, খুব একটা কার্যকরী হয় না। বেশ, আগ্নেয়গিরির যে প্রভাব সেটা কিছুরই একটা পজিটিভ দিক রয়েছে, আর একটা কি রয়েছে, আর একটা নেগেটিভ দিক রয়েছে। তাই সেরকমই আগ্নেয়গিরির ক্ষেত্রেও কিছু ইতিবাচক দিক রয়েছে, সেগুলো কি কি রয়েছে সেগুলো তুমি দেখে নাও। প্রথমত হচ্ছে মাটি উর্বর হয়ে যায়, খনিজ সম্পদ হয়, পর্যটন আকর্ষণও হয়। কিন্তু যেগুলো ক্ষতি হয় সেগুলো নেতিবাচক, সেগুলো দেখো প্রাণহানি হয়, সম্পদের ক্ষতি হয়, বায়ু দূষণ হয়। তাহলে প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট এবং যা যা করানো হচ্ছে এর বাইরে আপার প্রাইমারিতে কোনো রকম কোশ্চেন আসবে না। কিন্তু হ্যাঁ, যেহেতু প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, তোমরা চাইলে আমাদের এখানে যে বিষয়টি বললাম primary upper primary road map booster ব্যাচে ভর্তি হতে পারো।
রোডম্যাপ বুস্টার ব্যাচে ভর্তি হতে গেলে এখানে ভর্তি ফি রয়েছে নশো নিরানব্বই টাকা এবং মান্থলি অর্থাৎ মাসে মাসে পঞ্চাশ টাকা পে করতে হবে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই ভর্তি নেওয়া হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে, দুদিন হবে তোমাদের সপ্তাহে দুদিন ক্লাস হবে আর একদিন পরীক্ষা নেওয়া হবে। সময় হচ্ছে রাত্রি দশটা থেকে, অনেকের সময় হয় না সেই জন্য রাত্রি দশটা থেকে করানো হচ্ছে। লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস থাকবে। বেশ, তারপরে আমরা দেখে নেব যে বিষয়টি, সেটা হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প বিষয়টি কি? আর্থকুইক যেটাকে বলা হয়। ভূমিকম্প কি? ভূমিকম্প হচ্ছে টেকটনিক প্লেটগুলো যখন নিজেদের মধ্যে ঠেলাঠেলি, সরে যাওয়া বা সংঘর্ষে জড়িয়ে পড়ে, তখন মাটির ভিতরে জমে থাকা শক্তি হঠাৎ মুক্তি পেয়ে কম্পন সৃষ্টি করে। এটিকে কি বলে? ভূমিকম্প বলে। তাহলে আশা করি ভাষাগুলো সহজ লাগছে তোমাদের, এগুলো আমাদের নিজস্ব তৈরি বলে সহজভাবে লাগছে। বইয়ের যদি হতো তাহলে কিন্তু কঠিন হতো। টেকটনিক প্লেটগুলো যখন নিজেদের মধ্যে ঠেলাঠেলি করে, মানে নিজেদের মধ্যে আর হয় না আর কি, তারা ঝামেলা শুরু করে দেয়, সরে যাওয়া বা সংঘর্ষে জড়িয়ে পড়ে, মারামারি লেগে যায়, তখন কী হয়, মাটির ভিতরে জমে থাকা শক্তি, মাটির ভিতরে একটা শক্তি আছে যেগুলোকে তাদেরকে ধরেছিল টাইটভাবে, সেগুলো আর ধরতে পারে না, তাদের আর ঝগড়া থামাতে পারে না, তখন কী হয়, শক্তি হঠাৎ করে মুক্তি পেয়ে যায় এবং কম্পনের সৃষ্টি হয়। এটাকে বলা হয় ভূমিকম্প বা আর্থকুইক। ভূমিকম্পের অংশ কিছু রয়েছে, সেই অংশগুলো তোমাকে জানতে হবে, সেগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে ফোকাস যেটাকে বলা হয় হাইপোসেন্টার, এপিসেন্টার, আর একটা হচ্ছে সিসমিক ওয়েভ। তাহলে এখানে যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে নাও একবার। ফোকাস যেটা হচ্ছে হাইপোসেন্টার, হাইপোসেন্টার মাটির নিচে যেখানে ভূমিকম্প শুরু হয়। ফোকাস এখানে দেখো, মাটির নিচে যেখানে ভূমিকম্পটা শুরু শুরু হচ্ছে সেটাকে বলা হচ্ছে ফোকাস বা হাইপোসেন্টার। তারপরে হচ্ছে দেখে নাও যেটা রয়েছে সেটা হচ্ছে এপিসেন্টার, ফোকাসের ঠিক ওপরে, মাটির ওপরের অংশ, ঠিক আছে, এপিসেন্টার মাটির ঠিক উপরের অংশ, মাটির ঠিক উপরের অংশ এপিসেন্টার। তারপরে কি আছে, সিসমিক ওয়েভস, কম্পন চারিদিকে ছড়িয়ে পড়া তরঙ্গ, কম্পন চারিদিকে ছড়িয়ে পড়া তরঙ্গ, এখানে তরঙ্গ আকারে দেওয়া হয়েছে, হ্যাঁ, ছড়িয়ে পড়া তরঙ্গ। তারপরে দেখো ভূমিকম্পের যে মাত্রা, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয় রিক্টার স্কেল, শক্তি মাত্রা একক। আর আরেকটা স্কেল আছে মার্কলি স্কেল, ধ্বংসের মাত্রা বোঝায়, স্কেল বলা হয়, ধ্বংসের মাত্রা যেগুলো মাপা হয়। সাতের বেশি মাত্রা হলে বড় এবং বিধ্বংসী ভূমিকম্প হবে। এবার ভূমিকম্পের কারণটা দেখে নাও, ছোট করে দেওয়া আছে। টেকটনিক প্লেটে নড়াচড়া, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূগর্ভস্থ বিস্ফোরণ বা খনন, আর একটা হচ্ছে ভূমির ফাটল অঞ্চল অর্থাৎ ফল্ট জোনস, এর জন্য কিন্তু ভূমিকম্প হয়, ঠিক আছে। তাহলে এখানে তুমি যেটা দেখতে পাচ্ছ ভূমিকম্প, জাপানে সব থেকে বেশি ভূমিকম্প হয়। ভূমিকম্প হলে দেখতে পাচ্ছ আগ্নেয়গিরির মতো অনেক সময় লাভাও বের হয়ে যায়, ঘর বাড়ি সব কিন্তু ভেঙে যায়, অনেক ক্ষতি হয়। সেই জন্য জাপান উন্নত প্রযুক্তি এবং টেকনোলজি ব্যবহার করছে বাড়িঘর তৈরি করার জন্য। দেখো আগ্নেয়গিরি ও ভূমিকম্পের যে সম্পর্ক সেটা একটু জানতে হবে। দেখো ভূমিকম্প আলাদা জিনিস, আগ্নেয়গিরি আলাদা জিনিস, কিন্তু এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। পৃথিবীর যেখানে প্লেট সীমান্ত থাকে সেখানেই এরা বেশি ঘটে। পৃথিবীর প্লেট মানে কি? দেখো ভারত, আফগানিস্তান, এখানে পাকিস্তান, এছাড়া এদিকে বাংলাদেশ, কি হয় প্রত্যেকটা একটা প্লেটের মধ্যে আছে। কিন্তু এখানে ভারতের একটা বিষয়বস্তু কি, যে ভারত কিন্তু প্লেটের মধ্যে রয়েছে, কোনো রকম প্লেটের ভারতের মধ্যে কিন্তু কোনো রকম যে একটা প্লেটের সঙ্গে আর একটা প্লেটের যে যোগ হয় সেই যোগের মধ্যে কিন্তু নেই। অর্থাৎ এখানে যে বিষয়টা আমি বলতে চাইছি যে এখানে একটা প্লেট রয়েছে, আর এখানে একটা প্লেট রয়েছে, আর এখানে একটা প্লেট রয়েছে। তাহলে এই প্লেট দুটোর মধ্যে যে সংযোগ থাকে আর কি, এই যে সমস্ত অঞ্চলে এটা হয়, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলো এই এখানে মাঝে একটা সংযোগ থাকে, এইভাবে গঠিত হয়, সেইখানে কিন্তু বেশি ভূমিকম্প হয়। জাপান কিন্তু কি হয়েছে, জাপানে কিন্তু সবথেকে বেশি ভূমিকম্প হওয়ার মেন কারণ হচ্ছে জাপান ঠিক এরকম এলাকাতে অবস্থান করে, যার জন্য কি হয় বেশি ভূমিকম্প হয়। কিন্তু ভারত সেক্ষেত্রে না, ভারত কি হয়, ভারত এরকম প্লেট অবস্থান করে, অর্থাৎ ভারত প্লেটের মাঝে অবস্থিত, তাই ভারতে খুব একটা ভূমিকম্প হয় না। কিন্তু ভূমিকম্প কোথায় বেশি হয়, যে সমস্ত অঞ্চলগুলো এরকম দুটো প্লেটের মাঝে যে জয়েন্ট হয় সেই জয়েন্টের মাঝে অবস্থান যদি করে থাকে তাহলে সেখানে ভূমিকম্প বেশি হবে, সেটাই লেখা হয়েছে। দেখো প্যাসিফিক মহাসাগর ঘিরে যে অঞ্চলটিতে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি ভূমিকম্প ঘটে তাকে বলে রিং অফ ফায়ার। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, তোমার আপার প্রাইমারির জন্য বলছি যে গভীর থেকে গভীর যদি প্রশ্ন হয় তাহলে আমাদের বই থেকেই কমন পাবে, আমাদের ব্যাচ থেকেই কমন পাবে। তারপরে দেখো পার্ট ফাইভ, সুরক্ষা ও প্রস্তুতি। আগ্নেয়গিরির সময়, দেখো আগ্নেয়গিরির খবর পেলেই এলাকা ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে হবে। মুখ ও নাক ঢেকে ধোঁয়া এড়াতে হবে, কারণ ওই ধোঁয়াগুলোতে অনেক সময় কার্বন মনোক্সাইড থাকে, যা আমাদের রক্তের সঙ্গে মিশে গিয়ে অনেক সময় কি হয় রক্তকে জমাট বাঁধিয়ে দেয়। তাই কার্বন মনোক্সাইড যেমন ধোঁয়া থেকে তৈরি হয়, হ্যাঁ কয়লা পোড়ানোর থেকে তৈরি হয়, এগুলো থেকে বেঁচে থাকতে হবে, কারণ রক্তের সঙ্গে দ্রুত বিক্রিয়া করে রক্তকে জমাট বাঁধিয়ে দেয়। তার ভূমিকম্পের সময় যে মাথা ঢেকে মজবুত জায়গায় নিচে আশ্রয় নিতে হবে, দৌড়াদৌড়ি করা যাবে না, বিদ্যুৎ ও গ্যাস বন্ধ রাখতে হবে। বইয়ের কথা বলছিলাম সেটা বলে দিই, প্রায় upper primary Indian polity master book, যেটা চারশো উনষাট টাকা প্রাইস রয়েছে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ হিস্টোরি বুক, এছাড়া তুমি দেখতে পাচ্ছ জিওগ্রাফি বুক, যেটা পড়াচ্ছিলাম জিওগ্রাফি বুক। ওকে, তাহলে জিওগ্রাফি বই রয়েছে, হিস্টোরি রয়েছে এবং পলিটি রয়েছে। এই তিনটে বই তুমি যদি একসঙ্গে পারচেস করো তাহলে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে হার্ড কপি বই। আর তুমি যদি ইন্ডিভিজুয়াল পারচেস করো তাহলে মেসেজ করো, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া আমাদের যে বইটি তৈরি করেছি সেটা হচ্ছে আপার প্রাইমারি সিটের বিগত বছরের প্রশ্ন উত্তর, যেটা তোমাদের সুবিধার্থে পাঁচশো ষাট টাকা এখন অফার রয়েছে। পাঁচশো ষাট টাকার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে। বুঝতে যদি অসুবিধা হয় তাহলে ফোন করো, ফোনের নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এর মধ্যে কী কী রয়েছে দেখে নাও। সিটিপি শিশু বিকাশ ও শিক্ষণ বিজ্ঞান, যেটা বিগত এগারো বছরের দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রশ্ন উত্তর রয়েছে। এছাড়া ভিডিও শেষে একটা তোমরা ভিডিও পাবে এন্ড স্ক্রিনে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও, তাহলে পরিষ্কার হয়ে যাবে। সমাজবিজ্ঞান রয়েছে এগারো বছরের, বাংলা রয়েছে এগারো বছরের, ইংরেজি রয়েছে এগারো বছরের। তাহলে আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি কোনো জায়গায় ভূমিকম্প আর আগ্নেয়গিরিটা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া আর একটা বিষয়বস্তু বলে রাখি, নেক্সট দিন আমরা এই যে ভূমিকম্পের ও আগ্নেয়গিরি থেকে যে এমসিকিউগুলো হতে পারে, ভূমিকম্প এবং আগ্নেয়গিরি থেকে যে এমসিকিউগুলো হতে পারে সেই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তেরো মিনিটের মতো হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।